আসসালামু আলাইকুম। একজনে এই ইউরিনালটা সম্পর্কে একটু জানতে চাইছিল বিস্তারিত, এটা কিভাবে লাগাতে হয়, এটার মাপ কত ইঞ্চি, কি রাখতে হয়, এটা একটু জানতে চাইছিল। তো আমি ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, আপনারাও একটু জানলেন। এটা হচ্ছে কটো কোম্পানির একটা urinal. এটার মডেলটা হচ্ছে, নাম হচ্ছে নাতাশা, মডেল নাম্বারটা হচ্ছে C313। তো আমি এটা সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখে নিই যে এটার সাথে আসলে কি কি দেয় আর কি কি থাকে প্যাকেটে। তো দেখেন, এটাতে একটা সিরামিকের স্ট্রেনার থাকবে, এটা জালি সিস্টেম আর কি। এটা হচ্ছে আপনার যে ইউরিনালে খালি আপনি বসায় রাখবেন, যেহেতু এটাতে কোনো ওয়েস্ট লাগে না, তাই এটা উপরে একটা জালি সিস্টেম দিয়ে দেয় ওনারা। তারপরে যে এরকম দুইটা ক্লাম দেওয়া থাকবে, এগুলা স্ক্রু রয়্যাল প্লাগ একসাথে তিনটা তিনটা করে দেওয়া থাকবে, এরকম দুইটা দেওয়া থাকবে। মূলত এগুলার উপরে হচ্ছে আপনার ইউরিনালটা ঝুলিয়ে রাখবেন, অর্থাৎ এটার উপরে ইউরিনালটার পুরো লোডটা থাকবে। তারপর হচ্ছে যে দুইটা নাট সহ স্ক্রু দেওয়া থাকবে, এগুলা সাথে, এগুলা হচ্ছে যে ফ্লান্সটার সাথে থাকবে, এগুলো ফ্লান্সের সাথে লাগবে। একটা ওয়াশার দেওয়া থাকবে কালো। এটা হচ্ছে আপনার urinal এবং ফ্লান্সের মাঝখানে থাকবে, যাতে পানিটা লিক না করে আর কি। তো এটা অবশ্যই ভালো করে লাগাতে হবে, আপনারা এটা একটু লাগানোর সময় একটু ভালো করে যেন পজিশনে বসে সেইভাবে দেখে লাগাবেন। তো এটা হচ্ছে ওয়াল ফ্লান্স। তো এটা একটু ভালো করে দেখেন, এটার মাথায় হচ্ছে থ্রেড করা, অর্থাৎ এটা আপনার যে ডেলিভারি লাইনটা থাকবে সেটা কিন্তু 1.5 ইঞ্চি এলবো অথবা 1.5 ইঞ্চি ব্যান্ড যেটাই বলি আমরা, সেটা কিন্তু থ্রেড করা থাকা লাগবে, আর নয়তো কিন্তু আপনি যে ফ্লান্সটা কিন্তু লাগাতে পারবেন না। আমরা সাধারণত UPVC 5 দিয়ে করে থাকি এগুলা, কিন্তু UPVC 5-এ যখন আপনি যে হিট দিয়ে এটা ঢুকাবেন গাম টাম দিয়ে, তখন কিন্তু এটা কিন্তু স্ট্রং হবে না এবং হচ্ছে লিক করার সম্ভাবনা থাকবে। তাই আপনারা যেহেতু আপনারা যে যাতে আগে থেকে জানেন এই জিনিসগুলো, সেজন্য কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখন তো বাজারে বিভিন্ন রকমের PVC thread elbow পাওয়া যায়, ওগুলোও লাগাতে পারেন। PVC লাগান আর GI লাগান, যেটাই লাগান আপনার থ্রেড থাকতে হবে। থ্রেড যদি না থাকে এটা কিন্তু আপনি পরবর্তীতে ঝামেলায় পড়বেন। এবং urinal যখন লাগাবেন এটা কিন্তু ইউরিনালটা তখন স্ট্রং হবে না। এটা যখন আপনি থ্রেডে লাগাবেন, থ্রেড দিয়ে লাগাবেন, তখন ইউরিনালের লোডটাও এটার উপর থাকবে এবং ইউরিনালটা লাগানোটা স্ট্রং হবে এবং লিক টিকের কোনো সম্ভাবনা থাকবে না। তাই আপনারা এই জিনিসটা অবশ্যই মাস্ট বি মাথায় রেখে কাজ করবেন। তো এটার যে ডেলিভারি লাইনটা সেটা থাকবে হচ্ছে ফ্লোর থেকে 22 ইঞ্চি উপরে, অর্থাৎ সেন্টারটা হবে আপনার 22 ইঞ্চি সেন্টারে। আপনার ফ্লোর থেকে এটা 22 ইঞ্চি উপরের দিকে তুলে রাখবেন, ওয়ালের থাকবে। হ্যাঁ, এটা কোনোভাবে কিন্তু ফ্লোরে লাইন করা যাবে না, এটা অবশ্যই ওয়ালে করতে হবে। আর এই ফ্ল্যাশ বাল্বের পয়েন্টটা থাকবে হচ্ছে 22 ইঞ্চি সেন্টার থেকে উপরের দিকে 27 ইঞ্চি সেন্টার। অর্থাৎ আপনি যদি সহজ ভাষায় বলি, আপনার ডেলিভারি লাইনটা থাকবে ফ্লোর থেকে হচ্ছে 22 ইঞ্চি সেন্টারে, আর ফ্ল্যাশ বাল্বের লাইনটা থাকবে ফ্লোর থেকে যদি ধরেন আপনি টোটাল হচ্ছে 49 ইঞ্চি উপরে, অর্থাৎ 22 ইঞ্চি আর 27 ইঞ্চি হচ্ছে 49 ইঞ্চি। 22 ইঞ্চি থেকে যদি আপনি উপরে নেন তাহলে হবে 27 ইঞ্চি সেন্টারে, আর যদি হচ্ছে আপনি ইয়ে থেকে নেন, ফ্লোর থেকে নেন ডাইরেক্ট, তাহলে হচ্ছে 49 ইঞ্চি উপরে থাকবে এটা। এই টোটাল দুইটা পয়েন্ট, একটা 22 ইঞ্চি উপরে আর একটা হচ্ছে 49 ইঞ্চি উপরে ফ্লোর থেকে। তো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো urinal কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন সাইজের হয়ে থাকে, তো সাইজ অনুযায়ী মডেল অনুযায়ী এগুলোর কাজও ভিন্ন রকম হয়ে থাকে। তো আমরা আজকে একটা দেখালাম, ভবিষ্যতে যখন আমরা অন্যগুলোর কাজ করব তখন ওইগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই ভিডিওতে যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা ওই বিষয় নিয়ে ভিডিও করব অথবা আপনাদেরকে কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বুঝিয়ে বলার চেষ্টা করব। তো এরকম ছোটোখাটো অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও আমরা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। আপনারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।